আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেই বুঝতে পারছেন আমি কাঁচা বাজারে আছি, তবে যেটা মুরগি, হাঁস, কবুতর সে বাজারে। এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা পৌনে তিন কেজির হাঁস কিনে নিয়েছি। কেনার পরে এদের এখান থেকে পরিষ্কার করে হাঁসটাকে সম্পূর্ণরকমভাবে লোমমুক্ত করার জন্য বলেছিলাম এবং তারা খুব সুন্দরভাবে লোমমুক্ত করেছে। এবং অতঃপর যেহেতু পোড়ানোর প্রয়োজন হয় তারা সুন্দর করে পুড়িয়েও দিয়েছে। যে মুরগিওয়ালা ছিল সে আসলে অনেক ভালো ছিল। আমার ফার্স্ট কিনা আজকে এখান থেকে, যদিও আমি কখনো বাজার করি না সচরাচর, তবে তাকে যেভাবে বলেছি সেভাবে সে পুড়িয়ে দিয়েছে এবং আমি যেভাবে করে মাপ চাচ্ছিলাম সেভাবেই সে কেটে কেটে দিয়েছে। আর পাশে থাকা মুরগিগুলো খুব কষ্ট করে দেখছিল, তারা হয়তো ভাবছিল তাদেরও এই পরিণত হবে। সামনে একটা দোকান ছিল, মাটির জিনিসপত্র বিক্রি করছিল। তবে আজকে প্ল্যান করেছিলাম যে মাটির হাঁড়িতে আমি এই টাটকা হাঁস বোনা খাবো। সো এখান থেকে এই হাঁড়িটা কিনে নিলাম এবং পাশে আসলে আরও অনেক জিনিসই ছিল, তবে এটা কিনে নিয়ে আমি চলে আসছি। এবং বাসায় এসে এটাকে একদম পরিষ্কার করার জন্য যা দরকার তার সব কিছু করে নিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি। চুলায় দেওয়ার পরে আমার এখানে যা যা মশলা লাগবে আম্মু বলল, আমি সেভাবেই দিয়েছি। আমি আসলে কখনো রান্না করি না বা করবও না, জাস্ট শখে করলাম। এরপর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হাঁসগুলো আসলে ভোনা হচ্ছে। অল্প পরিমাণে রান্না করেছিলাম, কারণ যেহেতু প্রিভিয়াসলি মাছ মুরগি সবই রান্না হয়ে গেছে, এটা জাস্ট অ্যাডিশনালি করা হয়েছে। এবং এটাকে আমি এখন ডিশে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কালারটা এরকম লাগছে দেখে, যেটা সত্যি খুব ভালো লাগছে। তো সবাইকে রমজানুল মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।